Welcome my I con bandana blog. আশা করছি আমার চ্যানেলের সকল দর্শক বন্ধুরা খুব ভালোই আছেন। আজ শেয়ার করব ভীষণ টেস্টি মুখরোচক স্বাস্থ্যকর কলাই শাকের রেসিপি। রেসিপিটির জন্য কলাই শাক, মটরশুঁটি নিয়েছি, শিম আর নিয়েছি কাঁচা লঙ্কা, গোটা জিরে, গোলমরিচ আর মগজদানা নিয়েছি আর অল্প পরিমাণে সাদা সর্ষে নিয়েছি। সমস্ত কিছু উপকরণ একসাথে খুব ভালো করে শিল নোড়াতে পেস্ট করে নেব। এরপর দেখুন গ্যাসের ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই খুব ভালোভাবে গরম হয়ে আসতে এর মধ্যে সামান্য পরিমাণ সর্ষের তেল দিয়ে দিলাম। তেল খুব ভালোভাবে গরম হয়ে আসতে এর মধ্যে গোটা কয়েক বিউলির ডালের বড়ি দিয়ে দিয়েছি। গ্যাসের ফ্লেম একেবারে লো টু মিডিয়ামে রেখে বড়িগুলো খুব উল্টে পাল্টে লাল লাল করে ভাজা ভাজা করে নেব। যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে করে নিত্য নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে খুব সহজে আপনাদের কাছে পৌঁছে যায়। দেখুন আপনাদের সাথে কথা বলতে বলতে বড়িগুলো লাল লাল করে ভেজে তুলে নিয়েছি। আর এই তেলের মধ্যে একটা শুকনো লঙ্কা এইভাবে ফেটিয়ে দিয়েছি আর দিয়েছি কিছুটা পরিমাণ কালো জিরে। আর এই কালো জিরে লঙ্কা খুব ভালোভাবে ভাজা ভাজা হয়ে আসতে এর মধ্যে কেটে রাখা শিমগুলো দিয়েছি। দিয়ে বেশ কিছুটা সময় হাতে নিয়ে উল্টে পাল্টে ভাজা ভাজা করে নেব। আর এর মধ্যে একটা তেজপাতা এইভাবে দিয়ে দিলাম। দিয়ে উল্টে পাল্টে ভাজা ভাজা করে নেব। খুব বেশি ভাজবো না, শিমের যে একটা সবুজ সবুজ সবুজত্ব সেটা চলে যাবে। জাস্ট কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত শিমটা ভেজে নেওয়ার পর এর মধ্যে একটা ছোট্ট সাইজের টমেটো কেটে রেখেছিলাম, কেটে রাখা টমেটো এর মধ্যে দিয়েছি। দিয়ে আবারও বেশ কিছুটা সময় এইভাবে কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পর দেখুন মজে এসছে শিম আর টমেটো। এর মধ্যে কলাই শাকগুলো কেটে ধুয়ে খুব ভালো করে পরিষ্কার করে রেখেছিলাম। এর মধ্যে কলাই শাকগুলো দিয়ে এইভাবে বেশ কিছুটা সময় হাতে নিয়ে কষিয়ে নেব।
কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। কষাতে কষাতে দেখুন শাকগুলো কেমন মজে এসছে, কতটা পরিমাণে শাক দিয়েছিলাম কতখানি কমে গিয়েছে আর কালারটাও আস্তে আস্তে করে চেঞ্জ হতে শুরু করছে। দেখুন, এই পর্যায়ে লবণটা পরিমাণে আমি দিয়ে দিয়েছি। এতে করে সবজি মানে সিম আর রয়েছে শাক আর টমেটো, এর মধ্যে যে পর্যাপ্ত পরিমাণে জলটা রয়েছে সেটা কিন্তু খুব সহজভাবে বের হয়ে আসবে। আর এতে করে খুব তাড়াতাড়ি সমস্ত কিছু মজে কষানো হয়ে যাবে আর নুনটাও খুব ভালোভাবে এর মধ্যে প্রবেশ করবে। দেখুন, নুন দেওয়ার সাথে সাথে যে পর্যাপ্ত পরিমাণে জলটা ছিল সেটা কিন্তু বের হয়ে আসছে। কতখানি জল বের হয়ে আসছে দেখেই আপনারা বুঝতে পারছেন। এই পর্যায়ে আমি মটরশুঁটি এর মধ্যে দিয়ে আবারও বেশ কিছুটা সময় এইভাবে উল্টে পাল্টে কষিয়ে নিচ্ছি। আবারও খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। যত ভালো করে কষানো হবে এই রান্নার টেস্ট আর ফ্লেভার কিন্তু ততটাই ভালো আসবে। এইভাবে কষাতে কষাতে পর্যাপ্ত পরিমাণে যে জলটা বের হয়েছিল সেই জলটা কিন্তু অনেকটাই শুকনো হয়ে আসছে। এর মধ্যে বেশ কিছুটা পরিমাণ ধনিয়া পাতা কুচিয়ে রেখেছিলাম, সেটা দিলাম। আর এই কলাই শাক বছরে কিন্তু একবারই পাওয়া যায়, তাও এই শীতের সিজন, সারা বছর আর এই কলাই শাক পাওয়া যায় না। এভাবে কষাতে কষাতে কালারটাও চেঞ্জ হয়ে এসছে আর পর্যাপ্ত পরিমাণে জলটাও শুকনো হয়ে গিয়েছে। এর মধ্যে পরিমাণে জল দিয়ে দিলাম, সামান্য পরিমাণে জলটা দিয়েছি। কষাতে কষাতে আমার 50%-এর বেশি সেদ্ধ হয়ে গিয়েছে। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটি হাই করে দিয়েছি। এর মধ্যে পরিমাণে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। আপনারা তো অনেক রকমভাবে কলাই শাকের রেসিপি বানিয়ে খেয়েছেন। আজকে আমি যেভাবে এই কলাই শাকের রেসিপি বানিয়ে আপনাদের দেখালাম, একদিনের জন্য হলেও এই রেসিপিটি বানিয়ে খাবেন, তা না হলে কিন্তু কখনোই বুঝতে পারবেন না যে খেতে কতটা টেস্টি হয়।
এর মধ্যে ভেজে রাখা বড়িগুলো দিয়ে বেশ কিছুক্ষণের জন্য ঢাকনা ঢেকে দিয়েছিলাম। কিছুক্ষণ পরে এসে ঢাকনাটা তুলে আপনাদের দেখিয়ে দিচ্ছি, সিম, শাক, বড়ি খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি যে পেস্ট করে রেখেছিলাম মশলাগুলো একসাথে, সেই মশলার পেস্ট এর মধ্যে দিয়েছি। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। দেখুন, এই পর্যায়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি মশলা। আজকে এই রেসিপিটি যদি কোথাও কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আপনাদের দেওয়া একটা লাইক, একটা শেয়ার আমার কাছে অনেক গুরুত্বপূর্ণ, তাই প্লিজ কেউ লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর বেশ কিছুটা সময় ঢাকনা দিয়ে রান্নাটি হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। দেখুন, কিছুক্ষণ পর ঢাকনা তুলে আপনাদের দেখিয়ে দিচ্ছি রান্না আমার কমপ্লিট। এর মধ্যে বেশ কিছুটা পরিমাণ ধনিয়া পাতা তুলে রেখেছিলাম, ওপর থেকে ধনিয়া পাতা খুব ভালোভাবে ছড়িয়ে দিয়ে মিশিয়ে নিচ্ছি। ওপর থেকে বেশ কিছুটা পরিমাণ চিনি দিয়েছি, দিয়ে খুব ভালো করে আবারও মিশিয়ে নিচ্ছি। আপনারা না চাইলে চিনি স্কিপ করতে পারেন, তবে এই রেসিপির ক্ষেত্রে অল্প পরিমাণ চিনিটা দিলে পরে ব্যালেন্সটা খুব ভালো হয় আর খেতেও খুব টেস্টি হয়। দেখুন, কলাই শাকের রেসিপি আমার কমপ্লিট। আলাদা একটা পাত্রে তুলে সার্ভ করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখন আপনাদের থেকে বিদায় নিচ্ছি। আপনারা সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো নতুন রেসিপির সাথে। ততক্ষণে সবাইকে টাটা।